না, আজ রোদের ঝলকানি তেমন নেই। হ্যাঁ, মেঘলা আকাশ, মেঘলা আকাশ উত্তরবঙ্গেও, মেঘলা আকাশ দক্ষিণবঙ্গের বেশ কিছু জায়গাতে। এবার আপনাদেরকে একটু ঝড় বৃষ্টির খবর দিই, তার কারণ গরমে হাঁসফাঁস দশা এবং বর্ষা নির্ধারিত সময়ের আগেই কেরালায় চলে এসেছে। প্রাক বর্ষার বৃষ্টি ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে উত্তরবঙ্গে। উত্তরবঙ্গে আজ আগামী দুদিন, আজ থেকে আগামী দুদিন ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আট দিন আগেই যেহেতু বর্ষা ঢুকেছে কেরলে, তাই কোথায় কোথায় প্রাক বৃষ্টি কেমন হবে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ দুটো ছবি তুলে ধরবো। তবে শুরুতে একটু উত্তরবঙ্গের খবর জানি, আমাদের প্রতিনিধি পার্থ রয়েছেন সঙ্গে। পার্থ।
একেবারে দেখো যে যেহেতু বর্ষা এবার আগে চলে আসছে এবং উত্তরবঙ্গে কিন্তু গত কয়েকদিন ধরেই বৃষ্টি হচ্ছে, বিশেষ করে পাহাড়ের দার্জিলিং এবং কালিম্পং উঁচু পার্বত্য এলাকা তো বটেই, সমতলে বেশ কয়েকটি জেলাতেও কিন্তু কয়েক দফায় কিন্তু বৃষ্টি হচ্ছে। হয়তো লাগাতার টানা বৃষ্টি হচ্ছে না ঠিকই, তবে সন্ধ্যের পর থেকে কিন্তু উত্তরবঙ্গে বেশ কিছু জেলা, সমতলের জেলা যদি বলি, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার কিংবা ডুয়ার্সের একাংশ কিন্তু বা জলপাইগুড়ি জেলায়, সেখানেও কিন্তু সন্ধ্যার পর থেকে কিন্তু ঝড় বৃষ্টি হয়েছে। গতকাল রাতেও শিলিগুড়িতে কিন্তু ঝড় বৃষ্টি হয়েছে এবং আজ সকাল থেকে কিন্তু আকাশ মেঘলা রয়েছে গোটা উত্তরবঙ্গ জুড়ে। একমাত্র রায়গঞ্জ আর ইসলামপুর ছাড়া বাকি উত্তরবঙ্গের প্রতিটি জেলাতে কিন্তু আকাশ সকাল থেকেই মেঘলা রয়েছে। এবং যে কথা তুমি জানাচ্ছিলে এবং হাওয়া অফিসও সে কথাই জানিয়েছে যে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা থাকছে উত্তরবঙ্গের বেশ কিছু জেলাতে। আগামী পরশু অর্থাৎ মঙ্গলবার পর্যন্ত কিন্তু এই আবহাওয়া এরকমই থাকবে, এমনটাই কিন্তু হাওয়া অফিস সূত্রে জানা হচ্ছে। আর সকাল থেকে যদি দার্জিলিং বা কালিম্পংয়ের ছবিটা আমরা দেখি, সকাল থেকে কিন্তু আকাশ মেঘলা, কোথাও বা ঘন কুয়াশার চাদর, এবং আজও কিন্তু দার্জিলিং এবং কালিম্পংয়ে বৃষ্টি।
হুম, আচ্ছা, একেবারেই আকাশ মেঘলা, কলকাতারও আকাশ মেঘলা। কলকাতা সহ দুই চব্বিশ পরগনা এবং দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আপনাদের জানিয়ে রাখি, মঙ্গলবার, আগামী মঙ্গলবার একটি ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে হাওয়া অফিস সূত্রে যা খবর। প্রাক বর্ষার বৃষ্টি দক্ষিণবঙ্গে কি হবে, আসুন কথা বলি আমাদের প্রতিনিধি সান্নিক এই মুহূর্তে রয়েছেন সঙ্গে। সান্নিক, বঙ্গে বর্ষা মঙ্গল কবে থেকে?
দেখো, বর্ষার প্রাথমিকভাবে বৃষ্টি কিন্তু উত্তরবঙ্গে ইতিমধ্যেই শুরু হয়ে যাচ্ছে, অর্থাৎ প্রাক বর্ষার বৃষ্টি যা বলা হয় সেই বৃষ্টি কিন্তু ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে উত্তরবঙ্গে এবং আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে উত্তরবঙ্গে বর্ষার বৃষ্টি শুরু হবে তেমনটাই কিন্তু হাওয়া অফিসের তরফে বলা হচ্ছে। এবং পাশাপাশি দক্ষিণবঙ্গের মানুষ এমনিতেই প্রচণ্ড গুমোট গরম, বাইরে বেরোলে প্যাচ প্যাচে ঘাম, আকাশ মেঘলা থাকলেও অস্বস্তি কমছে না, কিন্তু তার মধ্যেও স্বস্তির বার্তা কিছুটা হাওয়া অফিস দিচ্ছে আগামী বুধবার থেকে। এই যে মঙ্গলবারের যে ঘূর্ণাবর্তের কথা তুমি এখনই বলছিলে, তার জেরেই কিন্তু বুধবার থেকেই বৃষ্টি, অর্থাৎ ভারী বৃষ্টি শুরু হয়ে যাবে দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলায়। উপকূলবর্তী জেলাগুলো তো বটেই, পাশাপাশি দক্ষিণবঙ্গের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাগুলোতেই এই ভারী বর্ষণ কিন্তু শুরু হয়ে যাবে। অর্থাৎ দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশের কথা এক্ষুনি না বলা হলেও ঘূর্ণাবর্তের জেরে কিন্তু যেরকম গরমের যে একটা স্পেল টানা চলছে এবং গুমোট গরম, অস্বস্তিকর গরম, তার থেকে কিন্তু কিছুটা রেহাই পেতে চলেছেন দক্ষিণবঙ্গবাসী। আর আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি উত্তরবঙ্গের বিভিন্ন জেলাতে হবে। তাই উত্তরবঙ্গে বর্ষা প্রবেশের পাশাপাশি দক্ষিণবঙ্গের জন্য ভালো খবরই দিচ্ছে হাওয়া অফিস। রুমেলা।
বেশ, রবিবারের মঙ্গলাহাট, হাওড়ার মঙ্গলাহাটে বিধ্বংসী আগুন, সাতটি ইঞ্জিন গিয়ে আগুন নেভানোর কাজ শুরু করে যুদ্ধকালীন তৎপরতায় এবং রাতারাতি এলাকা খালি করতে পুলিশ মাইকিং করে। মঙ্গলাহাটের ছবি আপনারা দেখছেন। দমকলের সাতটি ইঞ্জিনের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে অগ্নি নির্বাপক ব্যবস্থা কাজ করেনি বলে অভিযোগ। অগ্নি নির্বাপক ব্যবস্থা নিয়ে অভিযোগ দমকলের। দেবাশিস চক্রবর্তী প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোনে। দেবাশিস, এত বড় একটা হাট রবিবার, সেখানে প্রচুর মানুষের ভিড় থাকে, আগুন লাগার ঘটনা ঘটলো, অগ্নি নির্বাপক ব্যবস্থা কাজ করলো না।
অবিলম্বে দোকান বন্ধ করে দিন, গাড়ি ঢুকতে পারছে না, দমকলের গাড়ি ঢুকতে পারছে না, ইমিডিয়েটলি দোকান বন্ধ করুন। এটা বলা হচ্ছে আপনারা অবিলম্বে দোকান বন্ধ করে দিন, অবিলম্বে দোকান বন্ধ করে দিন, গাড়ি ঢুকতে পারছে না, দমকলের গাড়ি ঢুকতে পারছে না, ইমিডিয়েটলি দোকান বন্ধ করুন।
অবশ্যই অগ্নি নির্বাপক ব্যবস্থা যে কোনোটাই কাজ করেনি তা কিন্তু আমরা কিছুক্ষণ আগে যখন এই একেবারে যেখানে আগুন লেগেছে সেইখানে ঘটনাস্থলে পৌঁছাই, অগ্নিস্থলে পৌঁছাই, সেখানে দমকল কর্মীরা কার্যত বলছে তারা এইরকম কোনো যতক্রিয় তারা কিন্তু তাদের চাকরি দশায় তারা দেখতে পায়নি।
এটা বলা হচ্ছে আপনারা অবিলম্বে দোকান বন্ধ করে দিন, অবিলম্বে দোকান বন্ধ করে দিন, গাড়ি ঢুকতে পারছে না, দমকলের গাড়ি ঢুকতে পারছে না, ইমিডিয়েটলি দোকান বন্ধ করুন।
ফলে আজকে যে আগুনের অবস্থা হয়েছে সেই জন্য দায়ী কিন্তু অবশ্যই হাওড়া হাট কর্তৃপক্ষ, তার কারণ অগ্নি নির্বাপক ব্যবস্থা কোনোটাই কাজ করেনি।
এটা বলা হচ্ছে আপনারা অবিলম্বে দোকান বন্ধ করে দিন, অবিলম্বে দোকান বন্ধ করে দিন, গাড়ি ঢুকতে পারছে না, দমকলের গাড়ি ঢুকতে পারছে না, ইমিডিয়েটলি দোকান
দমকলের সাতটি ইঞ্জিন ঘটনাস্থলে আসে এবং কার্যত প্রায় তিন ঘন্টার বেশি চেষ্টায় আগুন কিন্তু কার্যত নিয়ন্ত্রণে আনে। তবে আগুনের যে উৎসস্থল সেখানে পৌঁছতে কিন্তু ব্যাপকভাবে সমস্যায় পড়তে হয় দমকল কর্মীদের, তার কারণ বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে যাওয়ার পর সেই এলাকা বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে যাওয়ার পর অন্ধকার এবং একাধিক জায়গায় সেখানে গ্রিল দিয়ে আটকে রাখার জন্য সেই ঘটনাস্থলে পৌঁছানো কার্যত ব্যর্থ হতে হয় একাধিকবার দমকলকে। অবশেষে র্যাডারের সাহায্যে সেখানে পৌঁছে দমকল এই মুহূর্তে প্রায় তিন ঘন্টার বেশি সময় পর হাওড়া হাটের মডার্ন হাটের যে আগুন তা নিয়ন্ত্রণে এনেছে। তবে এই আগুন ঘিরে আরো একবার হাওড়া হাটের নিরাপত্তা নিয়ে প্রশ্নচিহ্ন উঠেই গেল। রুমেলা।
আচ্ছা,
এখনো কিন্তু মোংলাহাট আছে মোংলাহাটেই, কারণ হাট মালিকরা এই থেকে এখনো শিক্ষা নিতে পারলো না কতটা পরিসর রাখা উচিত অগ্নি নির্বাপকের জন্য, কতটা জায়গা ছেড়ে দেওয়া উচিত, কতটা জায়গা থাকলে একজন ফায়ার ব্রিগেডের পক্ষে আগুন নেভানো সম্ভব। আমরা বারবার হাট মালিকদের সতর্ক করেছি এই বিষয়ে। হাট মালিকরা যদি আমাদের কথা না শোনে আমাদের এর থেকে বেশি কিছু করার নেই। ফায়ার ব্রিগেডের সমস্ত ব্যবস্থা আছে কিনা, নিরীক্ষণটা যে সমস্ত সংস্থার উপর নির্ধারিত তারা কি করছে, এবং আমরা আবেদন করছি তাদের কাছে আপনারা প্রত্যেকটা বিল্ডিংকে তদন্ত করুন, তাদের ঠিকঠাক নির্বাপন ব্যবস্থা আছে কিনা এবং যাতায়াতের কোনো সমস্যা আছে কিনা, যে কোনো জায়গায় আগুন লাগলে আমাদের ফায়ার ব্রিগেড অফিসাররা পৌঁছাতে পারবে কিনা, সেগুলো তো দেখা কাদের কর্তব্য, নিশ্চয়ই সমিতির কর্তব্য না।
কি কারণে আগুন লেগেছে এটা জানতে হবে আগে। ফায়ার ব্রিগেড, পুলিশ, প্রশাসন তারা এনকোয়ারি করে দেখবে কি কারণে আগুন লেগেছে। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় ইলেকট্রিক কানেকশানের জন্য হয়, সুতরাং সেই ক্ষেত্রেই দেখতে হবে কি কারণে লেগেছে। এরা যদি না এই ব্যাপারগুলো গুরুত্ব দিয়ে দেখে তাহলে তো মুশকিল খুব, তাহলে তো রক্ষা করা যাবে না এইভাবে। এবং যদি এখানে গাফিলতি কর্তৃপক্ষের থাকে তাহলে police will take action, fire brigade will take action.
এত শাটার, এত তিনতলা, সেখানে কিছু নেই, তো সময় লাগবে একটু। দরজা খোলা গেলে তো কিছু ব্যাপার ছিল না, এ তো খুলতেই পারছি না, অনেক কষ্ট করে খোলা হলো। ভেতরে তো ধোয়া হয়ে গেছে না, আমরা লাইট অফ করে দিয়েছি, অন্ধকার হয়ে গেছে। একটা একটাই পাশেরটা এখন ধরেছে কিনা আমরা দেখতে পাচ্ছি না, একটাই দোকান, পাশের দোকান খালি করে দেওয়া হয়েছে।
দিল্লির Akshardham মন্দির অনেকেই গেছেন, অনেকেই যাননি। এবার সেই Akshardham মন্দিরের আদলেই তৈরি হচ্ছে এ রাজ্যে আরো একটি মন্দির, mahishadal এ। mahishadal এ সেই Akshardham মন্দিরের আদলেই তৈরি হচ্ছে আশি ফুট উচ্চতার বিশাল এই মন্দির। কালী মন্দিরের ছবি আপনারা দেখছেন। দিল্লির Akshardham মন্দিরের আদলেই নতুন সাজে কালী মন্দির নির্মাণ পূর্ব মেদিনীপুরের mahishadal এর জগৎপুরে। মাঠ দখল, জমি দখল, আর এরপর দেখাবো নদীর পাড় দখল, আর যা ঘিরে ব্যাপক উত্তেজনা। নদীর পাড়, সেই নদীর পাড় দখল করে তৈরি হচ্ছে বেআইনি নির্মাণ, অভিযোগ কাউন্সিলরের বিরুদ্ধে। হাসনাবাদের ইছামতির পুরনো খেয়াঘাটে উত্তেজনা, কাউন্সিলরের বিরুদ্ধে অভিযোগ স্থানীয়দের।
এটা সরকারি জায়গা, ইরিগেশন ডিপার্টমেন্টের জায়গা। এই ইরিগেশন ডিপার্টমেন্ট ও মাথার থেকে এই মাথা পর্যন্ত বিভিন্ন জায়গা অ্যাকোয়ার করে দখল করে সব ঘর করেছে। বাইরের থেকে ট্রেনে বহু লোক আসে এখানে ভ্রমণ করতে, এই বোটে চড়ে। সেই জায়গা যদি বন্ধ হয়ে যায় মানুষের নিঃশ্বাস প্রশ্বাস নিতে কষ্ট হবে। আমরা চাই সরকারি প্রশাসন এই অবৈধ নির্মাণ বন্ধ করুক।
কে করছে এটা?
এটা মনোরঞ্জন পাত্র, বারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
সাধারণ মানুষ বলছেন যে এখানে অবৈধ নির্মাণ হচ্ছে, কিন্তু কাউন্সিলর বলছেন তিনি অবৈধ নির্মাণ বন্ধ করতে গিয়েছিলেন। শোনাবো পরবর্তীতে কাউন্সিলরের বক্তব্য, তার একবার আমাদের প্রতিনিধির সঙ্গে কথা বলি। অনুপম এই মুহূর্তে রয়েছেন সঙ্গে। অনুপম,
এই যে আহ হাসনাবাদের যে পুরনো খেয়াঘাট, সেই পুরনো খেয়াঘাটে ইছামতি নদীর যে পাড়, সেই পাড় দখল করে এই টাকি পৌরসভার যে বারো নম্বর ওয়ার্ডের যে কাউন্সিলর, তিনি নিজে একদম সেখানে গিয়ে সেই জায়গা দখল করে সেখানে অবৈধ নির্মাণ করছিল এবং এলাকার মানুষ, সেখানকার যেসব শ্রমিক এবং যেসব বাজার কমিটি, সেসব তারা গিয়ে যখন সেখানে বাধা দেয়, তিনি রীতিমতো প্রথমে হুমকি দেয়, হুমকি দিয়ে সেখানে কাজকর্ম তৈরি করা শুরু করে। এরপর উত্তেজনা তৈরি হয়, তারপরে কিন্তু এই যে মনোরঞ্জন পাত্র, যিনি এই বারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, সেই বারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মনোরঞ্জন পাত্র সেখান থেকে চলে যায়। এবং এলাকার মানুষের যেটা দাবি যে এই যে মনোরঞ্জন পাত্র, তিনি এই বাজারে একাধিক অবৈধ কাজের সঙ্গে যুক্ত এবং এখানে অবৈধভাবে এই নদীর পাড় দখল করে তিনি অবৈধ নির্মাণ করছিল এবং এলাকার মানুষ যখন প্রথমে বাধা দিতে যায় তাদেরকে এবং এলাকার এই যে অবৈধ নির্মাণ বন্ধ করার দাবি তুলছে এলাকার মানুষ থেকে শ্রমিক, তার তার কারণ এই যে নদীর পাড়, এইখান থেকে বিস্তীর্ণ সুন্দরবন এলাকায় যেসব ত্রাণের সামগ্রী, সরকারি মাল এখান থেকে কিন্তু নদী লোড হয়ে বিস্তীর্ণ সমুদ্রে, বিস্তীর্ণ সুন্দরবন এলাকায় যায়। ফলে এই এলাকায় যদি এই নদীর পাড়টা যদি দখল হয়ে যায় তাহলে এলাকার কয়েকশো শ্রমিক তারা মার খাবে, এলাকার মানুষ মার খাবে এবং এখানে একটা পুরোনো একটা পার্ক ছিল, সেই পার্কটাও ধ্বংস হয়ে যাবে। এলাকার মানুষের দাবি এখানে আগে যে পরিস্থিতি ছিল সেই পরিস্থিতি তৈরি করা থাক, সেই পরিস্থিতিতে ফিরিয়ে দেওয়া হোক। এবং এই যে অবৈধ নির্মাণ করছে যে কাউন্সিলর, সেই কাউন্সিলরের বিরুদ্ধে অবিলম্বে টাকি পৌরসভা থেকে তার বিরুদ্ধে
হ্যাঁ, হুম,
প্রশাসনিকভাবে কোনো এ নেওয়া হোক তার বিরুদ্ধে।
বেশ।
ওখানে অবৈধ একটা কাজ হচ্ছে। আগে যে পনেরো নম্বরের কাউন্সিলর ছিল ওটা তারই ছিল, অরবিন্দ। এবার সেইখানেই একটা কানেকশান আবার রেডি করা হচ্ছে, তার জন্য পৌরসভা থেকে আমাকে বলে, খবর দেয়। খবর দিলে আমি যাই, গিয়ে সেই কাজটা বন্ধ করে দিই এবং কাজটা এখন বন্ধই আছে।
ওখানকার লোকজন যে বলছে যে আপনি ওই কাজ করাচ্ছেন বলে ওরা অভিযোগ করছে।
ওটা তো আমার না, তা আমি কাজ করাবো কী করে? ওটা তো আমি কোনো জায়গাতে কিছু করিনি, ওটা তো কানেকশান তো করা ছিল, অরবিন্দ মণ্ডলে করা ছিল, সেই কাজটা আবার হচ্ছিল, হরা কাজ চলছিল, তার জন্য গিয়ে কাজটা আমরা বন্ধ করে দিয়ে এসেছি আমি গিয়ে।
ও, তাহলে আপনি কাজ করাতে যাননি, আপনি বন্ধ করাতে গেছিলেন?
না না, কাজ করা যায়নি, বন্ধ করাতে গেছি না ওটা।